ফ্যাসিবাদের বিচারে গতি চায় এনসিপি, রামগঞ্জে ওসির সঙ্গে সাক্ষাৎ। জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবিতে রবিবার রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপি রামগঞ্জ উপজেলা ইউনিটের নেতৃবৃন্দ। দলের পক্ষে নেতৃত্ব দেন উপজেলা নেতা মাসুম বিল্লাহ। সাক্ষাৎকালে মাসুম বিল্লাহ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের দাবি অনুযায়ী ফ্যাসিবাদের বিচার কার্যক্রম শুরু করায় দেশে ন্যায় বিচারের পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে রামগঞ্জে যারা পূর্ববর্তী পলাতক সরকারের আমলে বিরোধী দলের কর্মীদের উপর হামলা ও নির্যাতন চালিয়েছে, তারা এখনো অধরাই রয়ে গেছে। এটি অত্যন্ত দুঃখজনক। তিনি আরো বলেন, জুলাই আন্দোলনে হামলা, বাধা এবং মানসিক নির্যাতনের বহু প্রমাণ ভিডিও ফুটেজ ও সাক্ষ্যের মাধ্যমে স্পষ্ট। তিনি কিন্তু এতদিনেও দোষীরা গ্রেপ্তার হয়নি। অপরাধীদের বিচারের আওতায় না আনলে মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। এনসিপি নেতা মাসুম বিল্লাহ দলটির অবস্থান স্পষ্ট করে বলেন, এনসিপি হলো গণ আন্দোলনের ফসল। এ দলের প্রতি জনগণের যে প্রত্যাশা, আমরা তা পূরণে বিপ্লবী চেতনায় কাজ করে যাব ইনশাআল্লাহ। সাক্ষাৎ শেষে ফ্যাসিবাদ বিরোধী বিচার প্রক্রিয়া শুরু হওয়ায় আশাবাদী হয়ে থানার সামনে এনসিপি নেতাকর্মীরা মিষ্টি বিতরণ করেন। এতে উপস্থিত ছিলেন জেলা ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।